আসসালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধকে নিয়ে আসলে আমেরিকা বরাবরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আমরা জানি যে এই যুদ্ধের আসলে মেন কারিগর ছিল আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এবং লাস্ট যেই আমেরিকার নির্বাচন, সেই নির্বাচনের প্রচারণা সহ বিভিন্ন বিষয় সময় বর্তমান যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওনাকে আসলে বলতে শোনা গেছে যে উনি আসলে এই যুদ্ধ কন্টিনিউ করতে চান না, কারণ ইউক্রেনকে আসলে গোলা বারুদ থেকে সমস্ত কিছু সাপ্লাই দিচ্ছে এই যুদ্ধে হচ্ছে আমেরিকা। তো ইতিমধ্যে কিন্তু এই গত 20 জানুয়ারি ক্ষমতা গ্রহণের পরে আজকে ডোনাল্ড ট্রাম্প একটা রাশিয়াকে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে। দায়িত্ব নিয়েই রাশিয়াকে কঠোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ নিয়ে আগে থেকেই সোচ্চার তিনি। এবারে যুদ্ধ নিয়ে ইউক্রেনের সঙ্গে আলোচনা না করলে রাশিয়ার ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা করতে অস্বীকৃতি জানান, তাহলে তিনি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করবেন। ট্রাম্প নিষেধাজ্ঞার কথা বললেও এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানাননি। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণের জন্যই ইতিমধ্যে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, তার প্রশাসন ইউক্রেনে অস্ত্র পাঠানোর বিষয়টিও বিবেচনা করছে। ইউরোপীয় ইউনিয়নের ইউক্রেনকে সমর্থন করার জন্য আরও পদক্ষেপ নেওয়া উচিত বলে উল্লেখ করেন তিনি। এর আগে প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্প বলেন, তিনি যদি প্রেসিডেন্ট হন তাহলে 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারবেন। এজন্য তিনি ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ অন্তত 20 বছরের জন্য পিছিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তিনি মনে করেন, যুদ্ধ অব্যাহত রাখলে ইউক্রেন কোনোভাবেই জয়ী হবে না, শুধু পশ্চিমা দেশগুলোর অর্থ ও সম্পদ নষ্ট হবে। এছাড়াও গত ডিসেম্বরে তিনি ইউক্রেন ও রাশিয়ার নেতাদের দ্রুত যুদ্ধবিরতির জন্য সম্মতিতে পৌঁছানোর আহ্বান জানান। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছিলেন, জেলেনস্কি ও ইউক্রেন একটি চুক্তি করে এই পাগলামি বন্ধ করতে রাজি হবে। এই মন্তব্যের মাধ্যমে ট্রাম্প যুদ্ধের সমাপ্তি ঘটানোর জন্য প্রক্রিয়া শুরু করেন।
তো এই হচ্ছে বিষয়। তবে উনি একদিকে যেরকম দুই পক্ষকে বসার জন্য আহ্বান জানিয়েছেন, ঠিক সেরকম আবার কিন্তু যেই ইউরোপিয়ান ইউনিয়ন সহ যে সমস্ত দেশগুলো আছে, বিশেষ করে ইউক্রেনের মিত্র দেশ, তাদেরকেও অস্ত্র সরবরাহের কথা বিবেচনা করতে বলেছেন। এবং তিনি মনে করেন যে এই যুদ্ধে শুধু আপনার পশ্চিমাদের যেই অর্থ এবং যেই অস্ত্র, এইগুলোরই আসলে অপচয় হবে, নষ্ট হবে। ভালো থাকবেন সবাই।